দৃশ্যটি আতর রহমান মালিক কলেজ স্পোর্টিং ক্লাব ও ঢাকা রেঞ্জার্সের মহিলা লীগের এই ম্যাচে গোলের পর বেশ কয়েকবারই খেলা শুরুর বাসে বাজাতে হয়েছিল রেফারি সারাবান তহুরাকে বাঁশি মুখে মাঠে তার অ্যাক্টিভিটিস দেখেই বোঝা গিয়েছিল তিনি যথেষ্ট ফিট পরে জানা গেল তিনি বাংলাদেশ মহিলা খোখো বর্তমান অধিনায়ক তার নেতৃত্বে বাংলাদেশ দুই হাজার ষোলো এসি গেমসে রৌপ্য এবং দু হাজার উনিশ এসি গেমসে ব্রোঞ্জ জিতেছিল মহিলা খোখোতে সাবেক ফুটবলার সারাবান তহুরা ফুটবল ছাড়তে বাধ্য হন কিন্তু ফুটবল ছাড়লেও ফুটবলকে ভালোবেসে তিনি এখন মহিলা খোকো দলের নেতৃত্ব দেওয়ার পাশাপাশি ফুটবল মাঠে রেফারিং করছেন শুনুন তার সাক্ষাৎকার আমি রেফারিং করি দুই হাজার একুশ সাল থেকে হ্যাঁ আগে আমি ফুটবল খেলছি টুর্নামেন্ট চলছে আমার জেলার সাতখীরা জেলা হল আমি মিডফিল্ড খেলতাম উইন খেলতাম রাইট উইন না না হ্যাঁ আমি খোখো ন্যাশনাল টিমে বাংলাদেশ টিমে আছি

হ্যাঁ খো খো আমার একটা ভালোবাসা এবং রেফারিং আমার ড্রিম আমি রেফারিং স্বপ্ন আমার আমার অনেক ভালো লাগে রেফারিং আমি ফুটবল প্লেয়ার ছিলাম তো ন্যাশনালে খেলার সৌভাগ্য আমার হয়নি ন্যাশনাল আমি কল্পে এসেছি অবশ্য কিন্তু আমার কোনো প্রবলেমের জন্য আমি খেলতে পারিনি আমার সেখান থেকে ফুটবল আমার ড্রিম ফুটবলের সাথে থাকা আমি এখন সেকেন্ড ক্লাসে তবে তো জয়াসাকমা আছে হ্যাঁ অবশ্যই না আমি এখন পাই না লিগের ক্ষেত্রে লিগের আগে কিন্তু অ্যাসিস্ট্যান্ট फोर्थ এগুলা কোন এই প্রথম বাসি আমি অলরেডি চারটা ম্যাচ জি

তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে জন্য জয়াদি সালমাপো ওনারাই তো আমাদের সিনিয়র তো ওনাদের থেকেই ওনাদের দেখেই আমার রেফারিং আসা খারাপ তো অবশ্যই লাগে কারণ আমার পাসপোর্ট হয়ে গেছিল এজ বেশি ছিল আর এখন তো এজ ভিত্তিক ম্যাচই বেশি হয় ওই জন্য আর নেক্সটে আসতে পারি নাই ফুটবলে সো ওই জন্য ড্রিম ছিল যে ফুটবলের সাথেই থাকবো তো কোচের ট্রেনিং করছি তারপরে রেফারিং করে এখন রেফারিংয়ের সাথেই আছি সি লাইসেন্স করছি এখন নাই এখন আগে রেফারি খো আমার যতদিন ফিটনেস থাকবে আমি খো অনেক বেশি ভালোবাসি রেফারিংয়ের পাশাপাশি তো আমি খো খেলতে চাই দুইটাতেই অনেক বেশি ফিটনেস লাগে খোখোতেও অনেক ফিটনেস লাগে রেফিংয়েও লাগে তো আল্লাহ রহমতে আমি যদি আমার ফিটনেস ঠিক রাখতে পারি তাহলে আমি খোখোও খেলতে পারবো রেফিংও করতে পারবো অবশ্যই আছে স্বর্ণজিতা সবার তো ইচ্ছা থাকে মানে বেস্টটা পাওয়ার তো আমাদেরও এমন ইচ্ছা আছে